বলার জন্য আমি ফেমাস। তো সকলকে ধন্যবাদ, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের অল এক্সিকিউটিভ এবং এখানে বসে থাকা সমস্ত ফাইটার এবং আজকে এই হলে যারা চান্স পেয়েছি, সুযোগ পেয়েছি, তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রত্যেকের ভালোবাসাই আজকের দিনে এই জায়গাটাই, হয়তো এই জায়গাটা আসা সম্ভব হতো না আজ থেকে এক বছর আগে যখন লালটুদা প্রথম প্রেজেন্টেশনটা করে। এই কিছুক্ষণ আগে যে এটা বলে গেল না আমাদের পূজা ম্যাডাম, যে সুনীল ভাইয়ের জুতোটা বাইরে, কিন্তু সন্দীপন স্যার গেছে যখন বলছে নেই বলে দাও। অ্যাকচুয়াল আমাদের কাছে যখন লালটুদা যেত এই বিজনেসটা বোঝাতে, তো আমরাও এরকমভাবে ওই লোকটাকেই অপমান করে দিতাম যে পিঠে চট বেঁধে হয়তো ঘুরতে হবে, কারণ চোখের সামনে যে কোম্পানিগুলো উঠে গেছে এসবের পরও তুমি এই কাজগুলো করছো। আর স্যার আজকে একটা বছর পর এখানে এসে আমি সেই কাজটা করছি, এটাই মানে আমার কাছে আশ্চর্য লাগে যে কোন জায়গা থেকে এই ট্রান্সফর্মটা হয়ে গেছে। অ্যাকচুয়াল একটা মানুষের যদি থট সেই জায়গায় থাকে আর তার থিওরি যদি একদম ওকে থাকে, তাহলে সেই কাজটা ডেফিনেটলি করা যায়। আজকের দিনে আমাদের যিনি সূর্য, জেনাকে আমি আইডিয়াল হিসাবে মনে করি, আজকে জেনার মাধ্যমে, আজকে যার মাধ্যমে, আজকে যে মানে অনেস্ট ব্যক্তিটার কাছ থেকে এই সিস্টেমটা শুরু হয়েছিল আমাদের সিএমডি স্যার, সেই সিএমডি স্যারের জন্য আমি আমার কাছ থেকে প্রত্যেকের তরফ থেকে একটা করতালি চেয়ে নেবো যে ওই মানুষটার থটটা দেখেই আমি এই বিজনেসটাতে জয়েন করেছিলাম এবং যে ব্যক্তিটা আমার মধ্যে এই বীজটা ঢুকিয়েছিল সেটা হলো আমাদের আরেকজন admin director mister Sujoy sir. Sujoy স্যারের জন্য একটা জোরে হাততালি চাইবো যে একদম নিচুতে পড়ে থাকা একটা জুনিয়র ছেলেকে, যে ছেলেটা কাজটা বোঝেওনি হয়তো, যে ছেলেটা চাইছে কাজটা করতে, সেই ছেলেটার মধ্যে হয়তো একটুখানি আছে চান্স, ওই যে বললাম একটা বীজ থেকে বটগাছ, আজকে সেই বীজটাকে তুলে এনে সঠিক জায়গায় সঠিক পরিবেশে পরিবেশনটা করেছেন, এটা একমাত্র সুজয় স্যারের দ্বারাই সম্ভব হয়েছে। আজ থেকে তিন মাস আগে যখন ফাইটার ক্লাবে শুরু হয়, আজকে সেই ফাইটার থেকেই সুরজিৎ পালের পরিচয়। তো আমার প্রত্যেকটা ফাইটার ভাইয়ের ভাইয়ের জন্যও চাইবো একটা জোরে করে জোরে একটা করতালি। আজকে আমরা আছি, নিশাতের সঙ্গে আছি, নিশাতকে নিয়েই বাঁচবো, নিশাতকে নিয়েই মরবো, এই প্রণটা করেই আজকে প্রতিজ্ঞা করে আজকে নিশাতটা করছি। স্যার অনেকে বলে বাইহাট কাজ করি, স্যার আমি বাইহাট কাজ করি না, আমার চেটো থেকে চুল পুরোটাই নিশাত, আমার ফ্যামিলিও পুরো নিশাত এবং আমার যে টিমটা তৈরি হয়েছে তারাও নিশাত। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ নিশাতকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। Thank you.